হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সকালবেলা সকালবেলা, কারণ বউ আজকে বায়না ধরেছে, বউকে নিয়ে কোথাও ঘুরতে বের হই না। তো আসেন বউর আবদার কিভাবে পুরো করতে হয় সেটাই দেখাবো। বউকে সকাল সকাল বললাম তুমি রেডি হও, বউ বললো কেন? বললাম তুমি শুধু রেডি হও, তোমার জন্য আছে আজকে একটা সারপ্রাইজ। তো ওকে রিস্কায় করে সকাল সকালে নিয়ে বের হয়ে পড়লাম, কারণ সে কখনো সচরাচর এইভাবে আমি তাকে নিয়ে বের হইনি কোনো কাজ ছাড়া। তো তাকে নিয়ে বের হইলাম হুট করে জীবনে প্রথমবার, যে ও সারপ্রাইজ হয়ে গেছে কোথায় নিয়ে যাবে আমাকে আমার জামাই। তো আমি ওকে নিয়ে রিস্কায় বের হয়ে পড়লাম, ডান বামে সুন্দর সুন্দর ভিউ দেখালাম আর একটু ভিডিও করে নিলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো চিন্তা করলাম আপনারা আমার সাথেই থাকেন, আপনারাও দেখতে থাকেন বউর আবদার কিভাবে পুরা করতে হয় যেন বউ খুশি হয়ে যায়। তো বউকে নিয়ে বের হইলাম, যেতে যেতে পরে ভাইরাল বিল্ডিং সামনে চলে আসলো, ওটা বউকে দেখালাম। দেখাইতে দেখাইতে হাতের থেকে মোবাইলটা পড়ে যেতে নিয়েছিল, পরে ওটাকে কোনো মতো সামলায় নিলাম। সামলা নেওয়ার পরে আমার বউকে দেখালাম আর আপনাদেরকেও দেখালাম, বললাম এটার থেকে মানুষ হাজার হাজার লাখ লাখ ভিউ কামাইছে এক সময়, এটাই সেই বিল্ডিং। তো বউকে দেখাতে দেখাতে নিয়ে গেলাম, বউয়ের মধ্যে বলতেছে যে কোথায় যাচ্ছ আমাকে কিছু বলো। আমি বললাম শুধু তুমি চুপ হয়ে বসে থাকো, তোমার জন্য আছে বড় একটা সারপ্রাইজ, কারণ তুমি আজকে আমার কাছে ঘুরতে চেয়েছো, মন খুলে বলেছো তো মনের কথাটা, আমি তোমাকে আজকে মনের মতো ঘোরাবো যেন তোমার মনে আর কোনো কষ্ট আর আবদার না থাকে যে তোমার স্বামী তোমাকে নিয়ে কোথাও ঘুরতে বের হয় না। তো ওকে নিয়ে যেতে থাকলাম, যেতে যেতে রাস্তার ভিউগুলো দেখালাম, রাস্তাঘাট চিনালাম, এটা ওই বিল্ডিং, এটা এই মাঠ, নানান গল্প গুজব আমরা স্বামী স্ত্রী করতে থাকলাম। এর মধ্যে আপনাদের মাঝেও শেয়ার করতে থাকলাম আমরা কোথায় কি কিভাবে যাচ্ছি, বউকে কোথায় সারপ্রাইজ দেবো। হঠাৎ করে আমার বউ বললো যে তুমি বাংলাদেশ মেডিকেল এখানে কেন নিয়ে আসছো, এইখানে আবার কিসের সারপ্রাইজ? তো আমার অর্ধাঙ্গিনীকে বললাম সোনা তুমি কি জানো না যে আমার ট্রিটমেন্ট চলছে আর আজকে আমার ডাক্তার দেখানোর ডেট। আবার তো রাগ করে ফেললো। তো সাথে সাথে ঢুকলাম, যেয়ে দেখলাম যে ডাক্তার নেই, তার বরদোয়া লেগে গেছে। তো কি করব, ডাক্তারের সাথে তো যোগাযোগ করতেই হবে তাই না বন্ধুরা? তো আমরা অ্যাসিস্ট্যান্টের রুমে যাচ্ছি, যাই সেখান থেকে কিছু ওষুধ লেখায় নেব, কারণ তার সাথে কথা বলবো যে আমার কিভাবে ওষুধ চেঞ্জ করতে হবে। তো ওখানে যেয়ে তাড়াতাড়ি করে আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পর দেখি ছোলাওয়ালা মামা বসে আছে, আমার অর্ধাঙ্গিনী আবার খুব পছন্দ করে আমার বউ, তো ওকে কিনে দিলাম। আপাতত একটু চুপ শান্ত করলাম। করতে করতে আমরা মেডিসিনের দোকানে যেয়ে ওখান থেকে কিছু মেডিসিন কালেক্ট করলাম আমার জন্য, নিয়ে আমরা এখন মনে করেন সুন্দর করে রিস্কায় উঠে যাব। রিস্কায় উঠে বললাম যে তুমি খাওয়া শুরু করে দাও, আজকে রিস্কায় করেই ঘুরবো আর খাবো আর খুব আনন্দ করবো, আরও সারপ্রাইজ আছে, তুমি খেতে থাকো না, তুমি আমার বউ আমার কাছে ঘুরতে চেয়েছো, তো এটা কি আমি কখনো তোমাকে না করতে পারি? তা তার জন্য তোমাকে আজকে সকালে সকালে নিয়ে বের হয়ে গেলাম। তো ওকে নিয়ে সুন্দর করে ঘুরলাম, ও ছোলা খাইলো মজা করে, কারণ সে খুব পছন্দ করে আর খুব ঝাল পছন্দ করে, তো তার জন্য একটু ঝাল করে বানাইছে।
আমিও মনে করেন একটু টুস করে ওর থেকে নিয়ে খেয়ে নিলাম। আমি বললাম আমাকে একটু খাওয়া, খাওয়ানোর পর দেখি যে ঝাল, এটা আমার আর চলবে না। আমি সাথে সাথে বললাম তুমি পুরাটা খাও, কারণ তুমি ঘুরতে চাইছো, তুমি খাইতে চাইছো, যে তোমাকেই খাওয়াই। এর মধ্যে আমি ঠান্ডা খেয়ে মুখটা ভিজিয়ে নিলাম। মাউন্টেন ডিউ আপনারা তো ভালো করেই চিনেন। তো এর মধ্যে ও খাওয়ার পরে দেখি ঝালের মধ্যে ওর অবস্থা খারাপ, তো ওকে একটু দিলাম, বললাম মুখটা ভিজায় নাও, জলদি করে খাও, খেলে ভালো লাগবে। তো আমরা আগে বাড়তে থাকলাম, চিন্তা করলাম কি খাবো। এর মধ্যে দেখি সিঙ্গারার দোকান, আমি এর আগেও খাইছি, ওকে কিনে দিলাম, বললাম খুব মজার, অল্প বাজেটে যা বলে কথা হয়, বুঝেছেন না, বউকে ঘোরাবো অল্প বাজেটে ঘুরে দিই, গার্লফ্রেন্ড হলে তো অনেক টাকা খরচ হয়ে যেত। তো ওকে খাওয়াইলাম, দেখলাম ও, ও খুশি, আমিও খুশি, দুজন মিলে খেতে খেতে তাস করে বাসায় চলে আসলাম। আসার পরে আজকের মতো ভিডিও এতটুকুই রাখবো, বলবেন আমার বুদ্ধিটা কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।